Audio Jungle.
আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও কেন্দ্রীয় চৌদ্দ দলের মুখপাত্র মোহাম্মদ নাসিম বলেছেন, যত বড় জয় তত বড় শঙ্কা আছে। বিপুল বিজয়ে আত্মতুষ্টি বা আত্মহারা হওয়ার কোনো কারণ নেই। পঁচাত্তরের আগেও আমাদের অনেক বড় বিজয় এসেছিল, এরপরেই আমরা বঙ্গবন্ধুকে হারিয়েছি। এ সময় তিনি বিরাট বিজয়ের পাশাপাশি গভীর চক্রান্তের বিষয়ে খেয়াল রাখতে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। সোমবার বিকেলে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এবারও বড় বিজয়ে বেশি খুশি হওয়ার কোনো কারণ নেই। ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, এদের সম্পর্কে সতর্ক থাকতে হবে। মোহাম্মদ নাসিম বলেন, যত সফলতা আসবে ততই চক্রান্তকারীরা নতুন রূপে আবির্ভূত হবে। বেশি আত্মপ্রত্যয়ী না হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে এগিয়ে যেতে হবে। বঙ্গবন্ধুর আদর্শের প্রতি অনুগত থাকতে হবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধানমন্ত্রীর সংলাপের বিষয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা এইচ টি ইমাম আজ বলেছেন, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও একটি সংলাপ করবেন। এইচ টি ইমামের বক্তব্যের কিছু পরে ধানমন্ডি সাতাশ নম্বরে আওয়ামী লীগের এক বর্ধিত সভায় দলের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, গত শনিবার আওয়ামী লীগের যৌথ সভায় তিনি সংলাপ শব্দটি উচ্চারণ করেননি। ওই বক্তব্যের অডিও ভিডিও ক্লিপ তার কাছে আছে দাবি করে তিনি বলেন, সংলাপের বিষয়টি সাংবাদিকদের মন গড়া খবর। এইচ টি ইমাম বলেন, প্রধানমন্ত্রী তো সবার, তাকে সবাই অবশ্যই মেনে নেবে এবং সহযোগিতা করবে, করতে হবে। প্রধানমন্ত্রী বলেছেন তিনি আবার একটি সংলাপ করবেন। আগের সংলাপে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের তিনি আমন্ত্রণ জানাবেন। কিন্তু নির্বাচন নিয়ে আলোচনা সংক্রান্ত যে কথাটি বলা হচ্ছে তা অত্যন্ত অবাস্তব এবং হাস্যকর। এইচ টি ইমাম আরো বলেন, নতুন নির্বাচন বাস্তবে সম্ভব নয়, এখন বাস্তবতা মেনে নিয়ে সবাই সহায়তা করেন। অন্যদিকে ওবায়দুল কাদের প্রশ্ন তোলেন, সংলাপ শব্দটি এলো কোথা থেকে? তিনি বলেন, সংলাপ নিয়ে আমরা তো কিছু বলিনি, কেউ যদি মন গড়া খবর পরিবেশন করেন তাহলে তো কিছু করার নেই। আমি যে বক্তব্য রেখেছি তার অডিও ভিডিও ক্লিপ রয়েছে, সেখানে সংলাপের কোনো বিষয় নেই। ওবায়দুল কাদের আরো বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা একাদশ জাতীয় নির্বাচনের আগে ঐক্যফ্রন্ট সহ সব মিলিয়ে মোট পঁচাত্তরটি রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করেছিলেন। সেই দলগুলোর নেতৃবৃন্দকে প্রধানমন্ত্রী আবারও গণভবনে আমন্ত্রণ জানাতে চান শুভেচ্ছা বিনিময়ের জন্য। তিনি বলেন, নির্বাচন নিয়ে সংলাপের কোনো প্রয়োজন নেই। এখানে সংলাপ নিয়ে দ্রুমজাল কোথা থেকে এলো? আমি তো সংলাপ শব্দটি উচ্চারণ করিনি।